এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা আসলে বিকাশ থেকে টাকা recharge করতে পারেন না তাদের জন্য। আজকে আমরা দেখব কিভাবে বিকাশ থেকে আমরা সিমে টাকা recharge করতে পারি। তো বিকাশ থেকে সিমে টাকা recharge করার জন্য আমরা চলে যাব বিকাশে। বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর দেখুন দ্বিতীয় নাম্বার যে মোবাইল রিচার্জ নামের একটি অপশন রয়েছে, জাস্ট মোবাইল রিচার্জ অপশনটিতে সিলেক্ট করে দেব। এখানে ক্লিক করার পর এখানে উপরে দেখুন লেখা রয়েছে নাম বা নাম্বার দিন। এখানে জাস্ট আপনি আপনার বিকাশের যেই নাম্বারে টাকা recharge করবেন সেই নাম্বারটি দিয়ে দেবেন। আমরা আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার লেখার পরে কিন্তু নিচে এরকমের নাম্বার শো করবে, সেখানে জাস্ট একটি টাচ করবেন। টাচ করার পরে দেখুন এখানে আপনার গ্রামীণ এয়ারটেল নাকি বাংলা লিঙ্ক এটি অবশ্যই সিলেক্ট করতে হবে। যেহেতু আমার বাংলা লিঙ্ক সিম, তাই এখানে দেখুন দ্বিতীয় নাম্বারে বাংলা লিঙ্ক একটু অপশন রয়েছে, এখানে জাস্ট টাচ করবেন। বাংলা লিঙ্কের কিন্তু লোগো চেঞ্জ হয়েছে, ভয় পাওয়ার কারণ নাই। নিচে দেখুন বাংলা লিঙ্ক লেখা রয়েছে, বড় হাতের বি দেওয়া রয়েছে, এটা নূতন লোগো। তো এখানে জাস্ট সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে অ্যামাউন্ট লিখবেন, কত টাকা আপনি recharge করতে চান। এখানে অ্যামাউন্ট সিলেক্ট করব, আমি যেহেতু দুইশো বিশ টাকা recharge করব তাই আমি দুইশো বিশ টাকা লিখে দিলাম। দুইশো বিশ টাকা লেখার পরে এখানে দেখুন এগিয়ে যান যে অপশনটি রয়েছে, জাস্ট এখানে একটি টাচ করব। এখানে টাচ করার পর আপনার বিকাশের যে পিনকোডটি রয়েছে, আমরা এখানে বিকাশের পিনকোডটি দিব। এখানে কিন্তু টাকার পরিমাণ রয়েছে, সর্বমোট কত টাকা কাটবে তাও রয়েছে, এখানে কিন্তু কোনো চার্জ প্রযোজ্য হবে না সেটাও দেখানো হয়েছে। তো এখানে আমরা জাস্ট পিনকোডটি দিয়ে দিলাম। পিনকোডটি দেওয়ার পর পিন কনফার্ম যে অপশনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন, নিচে যে অপশনটি রয়েছে এখানে জাস্ট ট্যাপ করে আমরা ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখলে দেখুন আমাদের কিন্তু ট্রানজ্যাকশনটি সঠিক হয়েছে। তো হোমে ফিরে যান, এখানে ক্লিক করলে দেখুন উপরে কিন্তু আমাদের এস এম এস চলে আসছে, আমাদের কিন্তু বিকাশ এটা সফল হয়েছে, আমাদের কিন্তু recharge হয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।